আজকের recipe হচ্ছে নিরামিষ কড়াইশুটির ঘুগনি। তার জন্য এখানে আমি জলে আলু দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে ডুমো ডুমো করে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি কড়াইশুটি। কড়াইশুটি আলুটাকে লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি যেভাবে আপনাদেরকে কড়াইশুটির ঘুগনি বানিয়ে দেখাচ্ছি, একবার বানিয়ে খাবেন, খুবই টেস্ট লাগে এবং খুবই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো সঙ্গেই আপনারা খেতে পারেন নিরামিষ দিনে। নিরামিষভাবে পুরোপুরি তরকারিটা হবে। তার জন্য এখানে আমি সেদ্ধ করে নিয়ে আগে থেকে জল ছড়িয়ে রেখে দিয়েছি। এরপর এখানে কড়াইয়ে তেল দিয়ে তাতে তেলটা গরম হয়ে গেলে তাতে ফোড়ন দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি হিং, তারপর এখানটায় দুটো ছোট্ট এলাচ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ মতন আদা বাটা। আদাটাকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নিতে হবে। তারপর এখানটা দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। তাতে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে, সেই জন্য এখনই লবণটা ব্যবহার করে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানটায় গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো আমি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প পরিমাণ জল দিয়ে দেবো, যাতে এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। তার জন্য এখানে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে কষাতে হবে। এরপর দিয়ে দেবো আমি অল্প পরিমাণ চিনি আর দু থেকে তিনটা মতন কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচি করে এখানটায় দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েছি যাতে ব্যালেন্স হয় তরকারিটা, তাই জন্য চিনিটা ব্যবহার করেছি। তরকারিটা যাতে মিষ্টি না হয় সেজন্য আমি চিনিটা দিইনি, মিষ্টি হলে ভালো লাগবে না। এখানে আমি অল্প পরিমাণ চিনি দিয়েছি যাতে টমেটোটা দিয়েছি, ব্যবহার করেছি, সেটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা ব্যবহার করেছি। এরপর মশলা বলতে এখানটা দিলাম আমি ছোলে মশলা বা চানা মশলা যে দোকানে পাওয়া যায় সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে কড়াইশুঁটি আর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম যে, সেটাকে দিয়ে 5 মিনিট মতন এইভাবে কষাতে হবে। অবশ্যই চানা মশলা যেটা আমি দিয়েছি সেটা দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। সেটা দিয়ে একবার রান্না করে দেখবেন খুবই টেস্ট লাগে খেতে। এরপর ভালো করে 2 থেকে 3 মিনিট মতন কষে নেওয়ার পর আমি এখানটা দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দিবেন, গরম জলটা দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য অবশ্যই গরম জল দিবেন। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে কুক করব 10 মিনিট মতো। 10 মিনিট পর আমি ওটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। মটরটা আমার আর একটু সেদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আমি একটু আর একবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আমি এখানটা আলুটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। আলুটা ম্যাশ করে দিলে একটু ঘন হয়ে যাবে তরকারিটা, তাই এখানটায় আমি আলুটাকে ম্যাশ করে দিলাম। ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রান্না করার পর এখানে গরম মশলা ছড়িয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। খেতে খুবই টেস্টি হয়, এইভাবে একবার রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের। আর ভিডিওটা যদি ভালো লাগে আমার লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল যদি প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা আমার নতুন নতুন ভিডিওর জন্য। Thank you for watching my video.